Major five Political Science বা রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, দেখো এই চতুর্থ সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপার পড়াশোনা করে পরীক্ষা দিতে হবে। তার মধ্যে প্রথম পেপার মেজর ফাইভ, যেটা আজকে আমরা ডিটেলস আলোচনা করব। সেই সঙ্গে আরও দুটো পেপার রয়েছে, মেজর সিক্স এবং মেজর সেভেন। এই দুটো পেপারের যে সিলেবাস সংক্রান্ত ক্লাস, সেই ক্লাসগুলো তোমরা আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবে। এবং ডেসক্রিপশন বক্স সম্পর্কে যেহেতু কথা বলছি, তো ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাচ্ছ। তো অতি অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আমাদের মেজরের প্রথম পেপার অর্থাৎ মেজর ফাইভ পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, এই সিলেবাসের যে মানে অধ্যায়ে যে অধ্যায়গুলো রয়েছে, এই সিলেবাসের টাইটেলটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া। সম্পূর্ণ সিলেবাস ইংলিশে প্রকাশিত। এই সিলেবাসটা কি আমরা বাংলায় আলোচনা করব যাতে করে আমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। তো আমরা এই অফিসিয়াল সিলেবাসটি থেকে এখানে কতগুলো অধ্যায় রয়েছে সেটাকে ডিটেলসে বুঝে নেব, তারপরে এই প্রত্যেকটা অধ্যায়কে আমরা বাংলায় আলোচনা করব। ঠিক আছে, আমাদের সিলেবাসে টোটাল দুটো গ্রুপ আছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে আমরা দেখতে পাচ্ছি টোটাল চারটা খণ্ড, আর এই খণ্ডগুলোকে আমরা অধ্যায় হিসেবে ধরবো। ঠিক আছে, এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়। তার মানে কি গ্রুপ এতে আমাদের চারটা অধ্যায় রয়েছে। এবং আমরা একটু নিচে আসব, নিচে আসলে আমরা আমাদের পরবর্তী গ্রুপটা দেখতে পারবো, সেটা হচ্ছে গ্রুপ বি। আর গ্রুপ বিতে আমরা যদি দেখি তাহলে এখানেও কিন্তু চারটা অধ্যায় রয়েছে, মানে পাঁচ নম্বর থেকে শুরু করেছে, পাঁচ, ছয়, সাত, আট। তার মানে কি এই পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের একটা হিউজ সিলেবাস, আর এই সিলেবাসটিকে পরিপূর্ণ করতে গেলে কিন্তু আমাদের সেমিস্টারের শুরু থেকেই ভালো করে পরিশ্রম করে লাইন বাই লাইন কিন্তু পড়তে হবে। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা মেজরের যে তিনটা পেপার হবে, এই তিনটা পেপারের কিন্তু পেইড নোট সংগ্রহ করতে পারবে আমাদের কাছ থেকেই। তো পেইড নোট সংক্রান্ত যে যাবতীয় ডিটেলস সেগুলো জানার জন্য আমরা ভিডিওটিতে আরও গভীরে যাব, তারপরে আলোচনা করব। তো চলো এই সিলেবাসটিকে বাংলায় আলোচনা করি এবং আমাদের পেইড নোট সংক্রান্ত আরও যে যাবতীয় ডিটেলস সেগুলোকে দেখে নেই। এই হলুদ কালারের মার্কিন যুক্ত এলাকায় আমাদের সম্পূর্ণ অফিসিয়াল ডিটেলসটাকে রাখা আছে, যেমন ইউনিভার্সিটির নাম, আমাদের সেমিস্টার, আমরা কোন সাবজেক্ট সম্পর্কে আজকে আলোচনা করছি সেটা তোমরা সবাই জানো, মেজর ফাইভ পলিটিক্যাল সায়েন্স, তার কোর্স কোড এবং মেজর ফাইভ পলিটিক্যাল সায়েন্স থেকে আমাদের যে সিলেবাসটা পড়তে হয় সেটা সুন্দর করে স্ট্রাকচারালভাবে লেখা রয়েছে, পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া, তারপরে আমাদের ইউটিউব চ্যানেলের নাম, আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। আজকে সিলেবাস আলোচনা করছি তাই সিলেবাস লেখা রয়েছে এবং সিলেবাসটা তোমরা ডাউনলোড করতে পারবে কিভাবে, যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, সিলেবাস ডিটেলসে জানতে পারবে, বাংলায় জানতে পারবে। এবং এই সিলেবাস থেকে আমরা যেটা পেইড নোটসের ব্যবস্থা করেছি যাতে করে তোমরা সেমিস্টারের শুরু থেকেই একদম সুন্দরভাবে তোমরা তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। তার জন্য সম্পূর্ণ মেজরের তিনটা পেপার থেকে আমরা পেইড নোটসের একটা কম্বো তৈরি করেছি, একদম প্রিমিয়াম নোটপত্র, তার ডিটেলসও কিন্তু জানতে চলেছ। তো অবশ্যই আমাদের গ্রুপ এ, যেমনটা আমরা দেখেছিলাম আমাদের সিলেবাসে টোটাল দুটো গ্রুপ আছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে চারটা অধ্যায়, গ্রুপ বিতে চারটা অধ্যায়, আমরা প্রত্যেকটাই ডিটেলস আলোচনা করব। গ্রুপ এ যেটা আমাদের রয়েছে ভারতীয় রাজনীতির পরিবেশ ও এদের পরিবর্তন। তো এই অধ্যায়ের সরি এই গ্রুপের প্রথম অধ্যায় যেটা, সেটা হচ্ছে ভারতীয় রাজনীতির পরিবেশ, ঠিক আছে, the ecology of Indian politics. এখান থেকে সাংবিধানিক পরিবেশ রয়েছে, সামাজিক পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ, জাতিগত উপাদানসমূহ সম্পর্কে ডিটেলসে পড়তে হবে। আমরা যদি দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করি, এখানে অর্থনীতির বা অর্থনৈতিক উন্নয়নের রাজনীতি, পলিটিক্স অফ ইকোনমিক ডেভেলপমেন্ট হিসেবে আমাদের পড়তে হচ্ছে কমান্ড অর্থনীতি, এটার যে কনসেপ্টটা সেটা ডিটেলসে পড়তে হবে। এলপিজি যুগে রূপান্তর, যেমন উদারীকরণ, তারপরে বেসরকারিকরণ, বিশ্বায়ন, এই তিনটে টপিক ডিটেলসে পড়তে হচ্ছে। আমরা নিচে আসবো, পরবর্তী অধ্যায়ে প্রবেশ করব, সেটা হচ্ছে ভারতের দলীয় ব্যবস্থার পরিবর্তিত প্রকৃতি। এই চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ এবং দশের জন্য, ঠিক আছে। যদিও বেশিরভাগ চ্যাপ্টার থেকেই কোশ্চেন তো আসবেই, কিন্তু এই চ্যাপ্টারটাকে তোমাদের একটু জোর দিয়ে পড়তে হবে। একদলীয় প্রাধান্য ব্যবস্থা, ওয়ান ডমিন্যান্ট পার্টি সিস্টেম যেটা রয়েছে সেটা পড়বো আমরা। বহুদলীয় ব্যবস্থা ও জোট রাজনীতির উত্থান, আঞ্চলিক রাজনৈতিক দলগুলির উদ্ভব, আঞ্চলিক দলগুলির পরিবর্তন ও জাতীয় রাজনীতিতে পরিবর্তিত ভূমিকা, এই নিয়ে আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের তৃতীয় অধ্যায়টাকে ডিজাইন করা রয়েছে। এবং যেমন ডিটেলস আমি বলছি ঠিক সেইভাবেই কিন্তু আমরা আমাদের পেইড নোটসটাও ডিজাইন করেছি। তো যারা প্রশ্ন উত্তর একদম গাইড মেনে মেনে আমাদের আন্ডারে থেকে পুরো চতুর্থ সেমিস্টার ক্লিয়ার করতে চাও, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। আমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ গ্রুপ এর শেষ অধ্যায় পরিবেশ আন্দোলন, এই আন্দোলনের পাঠ পরীক্ষার জন্য যথার্থই গুরুত্বপূর্ণ। এখান থেকে পরিবেশ আন্দোলনের প্রধান ইস্যুসমূহ পড়বে, পরিবেশ আন্দোলনকে কেন্দ্র করে যে বিতর্কগুলো সেগুলো, স্বাধীনতা উত্তর ভারতে পরিবেশ আন্দোলনের প্রভাব। তো এই হচ্ছে আমাদের গ্রুপ এ থেকে চারটা অধ্যায়। এবার চলো গ্রুপ বিতে প্রবেশ করার আগে, ঠিক আছে, গ্রুপ বিতে প্রবেশ করার আগে আমি আমার পেইড নোট সম্পর্কে তোমাদের একটু ইন্ট্রোডাকশান বা যথাযথ যথাযথ যে ভূমিকা বা একটা সাধারণ বেসিক নলেজ তোমাদের দিয়ে রাখি। আমরা যে পেইড নোটসটা তোমাদের সামনে শেয়ার করবো বা তোমরা যেটা পে করে নেবে সামথিং, যেহেতু এটা প্রিমিয়াম নোটপত্র, তো অবশ্যই একটা সামথিং পারিশ্রমিক পে করে নোটপত্রটা সংগ্রহ করবে। এটা তোমাদের পুরো কোর্স কাভারেজ হয়ে যাবে, মানে চতুর্থ সেমিস্টারের মেজরের কম্বো। ওকে, এখানে তোমরা ফুল প্লাস সাজেশন ভিত্তিক নোটপত্র পাচ্ছ। আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটা কভার করানোর চেষ্টা করেছি। এবং সাজেশন কেন বলছি, কারণ যে প্রশ্নগুলো হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত, মানে আমাদের মনে হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলোর শেষে স্টার চিহ্ন প্রদান করা আছে।
যাতে করে সেমিস্টারের শুরু থেকেই তোমরা বুঝতে পারো কোন টপিক গুরুত্বপূর্ণ এবং কিভাবে পড়তে হচ্ছে। দ্বিভাষিক প্রশ্ন পাবে আমাদের পেইড নোটসে প্রত্যেকটা কোশ্চেনকে, আবারও বলছি প্রত্যেকটা কোশ্চেনকে বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় রাখা হবে, উত্তর রাখা হবে সম্পূর্ণ বাংলায়। প্রশ্নগুলো তোমাদের যাতে বোঝার ক্ষমতা দ্বিগুণ হয় তার জন্য দুটো ভাষায়, আর যেহেতু পরীক্ষায় আমরা উত্তর বাংলায় লিখি তার জন্য উত্তর কিন্তু বাংলা ভাষায় থাকবে। তোমরা প্রশ্ন যার যেটা সুবিধা সে সে ভাষায় প্রস্তুতি নেবে, ঠিক আছে। তারপরে আমরা নিচে আসবো, আমাদের নোটপত্রের যা আরও বিষয়গুলো সেগুলোকে দেখে নেব। এবং আমাদের নোটপত্রটা হচ্ছে সম্পূর্ণ নোটস, অধ্যায়ভিত্তিক সাজেশন যেমনটা বললাম, যেমনটা হচ্ছে গ্রুপ এতে ধরো তোমাদের চারটা অধ্যায়, তাই না, আমরা যেটা আলোচনা করলাম, তো এই চারটা অধ্যায়কে দুটো দুটো পিডিএফ পাবে। তার মানে কি প্রথম দুটো অধ্যায়ের জন্য একটা পিডিএফ, পরের দুটো চ্যাপ্টারের জন্য একটা পিডিএফ, তার মানে কি গ্রুপ ওয়ান থেকে টোটাল দুটো পিডিএফ পাবে। নোটপত্রটা তোমরা যখন ডেমো দেখবে, আমাদের এই নম্বরে যোগাযোগ করলে তোমরা ডেমো পেয়ে যাচ্ছ। তো অবশ্যই এই নম্বরে আমার সাথে কথা বলে ডেমো দেখে নিতে পারো। হোয়াটসঅ্যাপে টেক্সট করে যদি জানাও তুমি Vidyasagar University স্টুডেন্ট ফোর্থ সেমিস্টারে মেজর পল সায়েন্স বা পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটির নোটপত্রে ডেমো দেখতে চাও, অবশ্যই সাথে সাথে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। এখানে প্রাইস ডিটেলস তোমরা দেখে নিতে পারো। মেজরের যে তিনটা পেপার, সেই তিনটা পেপার মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তবে পরবর্তীতে প্রাইসটা বেড়ে পাঁচশো পঞ্চাশ টাকা দাঁড়াতে পারে। তো অবশ্যই প্রাইসটা বাড়ার আগেই নোটপত্র সংগ্রহ করো। মাইনর আড়াইশো টাকা, এইসি পেপার হচ্ছে আড়াইশো টাকা। এই রইল অফিসিয়াল যোগাযোগ নম্বর। আবারও বলছি, সিলেবাসের যা যাবতীয় প্রয়োজন ইউনিভার্সিটির অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন মেনে, একদম অফিসিয়াল গাইডেন্স মেনে আমরা নোটপত্রটা তৈরি করেছি। এখানে সফল কিন্তু নিশ্চিত। সেই সঙ্গে নোটপত্রের সাথেই পিডিএফ আকারে তোমরা অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা পেয়ে যাচ্ছ। অবশ্যই পেমেন্ট করে যখন নোটপত্র সংগ্রহ করবে, পিডিএফ আকারে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন দিয়ে দেওয়া হবে। আমরা আসি গ্রুপ বিতে। গ্রুপ বি এর প্রথম অধ্যায়, সেটা হচ্ছে পরিচয় ভিত্তিক রাজনীতি, আইডেন্টিটি পলিটিক্স। এখানে জাতিভিত্তিক রাজনীতির কনসেপ্ট রয়েছে, তারপরে লিঙ্গভিত্তিক রাজনীতি রয়েছে, ধর্মভিত্তিক রাজনীতি, ভাষাভিত্তিক রাজনীতি, দলিত রাজনৈতিক সংগঠন ও দলিত মোবিলাইজেশন। আমরা পরের চ্যাপ্টারে আসবো ধর্ম ও রাজনীতি। এখান থেকে সাম্প্রদায়িক সমস্যা, ধর্মনিরপেক্ষতা রাজনীতি, সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু বিতর্ক, এগুলো তো অবশ্যই থাকবে। এবং সপ্তম চ্যাপ্টার যদি আমরা দেখি, এটা হচ্ছে আঞ্চলিকতাবাদ থেকে ডিজাইন করা হয়েছে, আঞ্চলিকতাবাদের প্রধান ইস্যু, আঞ্চলিকতাবাদ সংক্রান্ত বিতর্ক, আঞ্চলিকতাবাদের প্রকারভেদ, নতুন রাজ্য গঠনের প্রক্রিয়া এবং পটভূমি। আমরা চলে আসবো লাস্ট চ্যাপ্টার বা সর্বশেষ অধ্যায়, যেখান থেকে আমাদের পড়তে হচ্ছে ভারতের রাজ্য রাজ্য রাজনীতি। এখান থেকে রাজ্য রাজনীতির উদীয়মান সমস্যা, সমসাময়িক রাজ্য রাজনীতির গুরুত্বপূর্ণ ইস্যু। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মেজরের প্রথম পেপারের সাথে সম্পূর্ণ সিলেবাস, অর্থাৎ মেজর ফাইভ পলিটিক্যাল সায়েন্স। আর যেমনটা বললাম, আমরা কিন্তু সম্পূর্ণ সিলেবাস থেকে একটা প্রিমিয়াম নোটপত্রের ব্যবস্থা করেছি। সামান্য কিছু পারিশ্রমিক পে করে, অবশ্যই অনলাইনে পে করতে হবে তোমাদের, আর পেমেন্ট করার এক মিনিটের মধ্যেই নোটপত্র পেয়ে যাবে, ঠিক আছে। এখানে আমাদের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপে ডেমো নোট দেখে তারপরে সংগ্রহ করো। এই রইল যোগাযোগ নম্বর। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী সিলেবাসের মাস্টার ক্লাসে।